হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? অন্যবার তো ঈদের মধ্যে সব বাজার একসাথে করা হয়, এইবার তা করিনি, এবার একটু একটু করে বাজার করেছি। কারণ এইবার ঈদের আগে অনেক মেহমান আসছিল, সে সময় অনেক বাজার করা হয়ে গিয়েছিল, তাই যেটুকু ছিল না সেটুকু একটু একটু পরিমাণ করে বাজার করা হয়েছে। ঈদের তো মাংস রান্না করা হবে, তার সাথে প্রচুর লেবু লাগবে, তাই লেবু নিয়ে আসলাম। লেবুগুলা অনেক সুন্দর, লেবুগুলা কিন্তু খেতেও মজা, কারণ লেবু টানার মধ্যে অনেক সুন্দর একটা স্মেল ছিল। আর এমনিতেও গরম পড়েছে, প্রচুর লেবু চুকা খেতে হবে, তাই লেবু নিয়ে আসলাম। আমি সবসময় মাংস মাংস টাংস রান্না করলে তার ফাঁকে ফাঁকে একটু টক কিছু রান্না করলে খেতে মজা লাগে, তাই এই টমেটোগুলা নিয়ে আসা হয়েছে। এগুলা দিয়ে সুন্দর করে চাটনি করব। চাটনি, টমেটোর চাটনি খেতে কিন্তু অনেক মজা হয়। আমরা তো আম খেতে প্রচুর পছন্দ করি, তার মধ্যে দেশি আমের সিজনও শেষ। দেশি আমের সিজন প্রায় শেষ পর্যায়ে, বাজারে তেমন একটা দেশি আমও পাওয়া যায় না। এই কটা পেয়েছিলাম, তাই দেশি আম নিয়ে আসলাম। আর রাইসার জন্য একটা মেহেদি নিয়ে আসছে রাইসার আব্বু। রাইসা মেহেদি দিতে খুবই পছন্দ করে, আর সে ছোট মানুষ, আমিও দেই, আমি একটু দিব, রাইসা একটু দিব। তার সাথে টুকিটাকি একটু সেমাই, একটু নুডলস নিয়ে আসছি। এখানটা দুই প্যাকেট সেমাই আনছে আর তিন প্যাকেট নুডলস নিয়ে আসছিলাম। আর এইবার বাজারে দেশি গরুর দুধ পেয়েছিলাম, তাই দুই কেজির মতো দেশি গরুর দুধও নিয়ে আসছি। এইবার ভাবছি দেশি গরুর দুধ দিয়ে সেমাই রান্না করব। সব সময় তো প্যাকেট দুধ দিয়ে রান্না করি, প্যাকেট দুধে তো তেমন কোনো পুষ্টিও নাই, যদিও বলা হয় প্যাকেট দুধের মধ্যে অনেক পুষ্টিকর, তবে কিন্তু আমি তেমন একটা বিশ্বাস করি না। কিন্তু কি আর করা না পেরে আমাদেরকে খেতেই হয়। আর এরকম সবসময় সেমাইয়ের জন্য কিশমিশ আনা হয়, আমরা মা মেয়ে মিলে অনেকটাই খেয়ে নিই, কারণ কিশমিশটা খেতে অনেক ভালো লাগে। সবসময় আমাদের সাথে এরকম এরকমটাই হয়, কারণ কিশমিশটা আমরা পছন্দ করি। এখানে এখানটা আগে অনেকটা পরিমাণ চিনি ছিল, আবার নতুন করে চিনি আনা হয়েছে। চিনিটা ডিবার মধ্যে ঢেলে নিতেছি। আপনারা এবার ঈদে কে কি মার্কেট করেছেন, বাজার করেছেন কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষায় থাকি, আমি সবার কমেন্ট সব সময় পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আরেকটা কথা না বললে না হয়, আমার নতুন পেজে এত এত সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের বাসার পাশেই বাজার, তাই একটু একটু করে ঈদের সব মোটামুটি সব বাজারই করা শেষ। এই আমগুলা খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল, দেশি আমের সিজন তো শেষে, তাই এই আমগুলো নিয়ে আসছে। এখানে টমেটো এবং অনেকটা পরিমাণ লেবু নিয়ে আসছে, আর সাথে একটা কাঁঠালও আনছিল। এখনকার কাঁঠালগুলো খুবই সস্তা।
আর কাঁঠালটা ছিল একদম গাছ পাকা। আর এখানে দুই কেজির মতো দেশি দুধ নিয়ে আসছে। ভাবছি এই দুধগুলা শেষ হলে আবার নিয়ে আসবো, কারণ বাসার পাশে এখন প্রতিনিয়ত দেশি দুধ পাওয়া যায়। এই যে সবাই মিলে কাঁঠালটা খেয়ে নিয়েছিলাম। মূলত কাঁঠালটা অনেকটাই মজা ছিল, তাই সবাই মিলে বসে কাঁঠালটা খেয়ে নিয়েছি। আর বিচিগুলো এভাবে শুকাতে দিয়ে দিচ্ছি। রোদে শুকাতে দিব না, কারণ রোদে শুকালে অনেকটা তাড়াতাড়ি বিচিগুলো নষ্ট হয়ে যায়। কাঁঠালটা ছোট থেকে নিয়ে আসছিল যাতে আমরা একদিনে খেয়ে শেষ করতে পারি, তাই মা মেয়ে তিনজনে মিলে আমরা কাঁঠালটা খেয়ে নিয়েছি। আর বিচিগুলা এই যে শুকিয়ে শুকিয়ে রাখতেছি, কারণ কাঁঠাল থেকে কাঁঠালের বিচি বিচি খেতে পছন্দ করি বেশি। কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করলে যেমন মজা হয়, তেমন কাঁঠালের বিচির ভর্তাও কিন্তু সেই স্বাদ। আপনারা ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।